আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি হচ্ছে যে সারা দেশের উপর দিয়ে প্রবহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে এই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চিঠি প্রকাশ করেছে দেশি গভ বিডি। তো চিঠিতে কি বলা হয়েছে, বিষয় হচ্ছে সারা দেশের উপর দিয়ে প্রবাহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা যাচ্ছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া দপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন সকল সহকারী সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী চব্বিশ চার দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বর্ধিত করা হলো। ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ শুক্রবার ও সাতাইশ চার দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী আটাইশ চার দুই হাজার চব্বিশ তারিখ রবিবার যথারীতি খুলবে। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। তবে তীব্র তাপদাহের প্রভাবে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি মেনে সতর্কতার সাথে চলাফেরার জন্য সকলকে পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলবে আঠাইশ চার দু হাজার চব্বিশ তারিখে রবিবারে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ এবং সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। তো আমাদের ক্লাসগুলি পাওয়ার জন্য, আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।